আমার এই সহজ সরল রান্নাগুলো আপনারা যদি না করে খান তাহলে মিস করে ফেলবেন। সত্যি সত্যি বলছি, এই ইলিশ মাছের ঝোলটা যে কত মজা হয়েছে তা বলার মতো না। একটি সাধারণ রান্না, একটি সাধারণ রান্না অসাধারণ করে ফেলবে, আপনাদের খাওয়ার রুচি বাড়িয়ে দেবে, এতটা মজা হয়েছে। তো চলুন দেখে আসি কিভাবে রান্নাটা করেছি। এই তো কড়াইতে তেল দিয়ে তারপরে পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে এক ঘন্টা আগেই রেখেছি, তো সেটাই আমি দিয়ে দিলাম একটু পানি সহ। এরপরে লবণ দিয়ে দিলাম। তো এভাবে মাছটা একটু পানির মধ্যে ভালো করে কষিয়ে নেবেন। এই তরকারিতে কিন্তু আদা, রসুন, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া কোনো কিছুই যাবে না, শুধু হলুদ, মরিচ, লবণ দিয়ে রান্না করে ফেলবো। এটা যে কত মজার তা আপনারা না রান্না করলে বুঝবেন না। তো এই তো মাছটা কষিয়ে আমি উঠিয়ে নিয়েছি, যে ঝোলটা ছিল সেটাও ভালো করে কষিয়ে নিয়েছি। ওই যে মাছের সাথে যে পানিগুলো দিয়েছি সেজন্য কিন্তু ইলিশ মাছের ঘ্রাণে ঘরটা ভরেই গিয়েছে। এরপরে আমি আলু দিয়েছি হাফ কেজির মতো আলু দিয়ে তারপরে পাঁচ ছয়টা টমেটো কেটে দিয়েছি। এরপরে একটু পানি দিয়েছি। আমি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে আজকে রান্না করব, কারণ আমার প্রচুর ক্ষুধা পেয়েছে। এই তরকারিটা রান্না করে সাথে সাথেই খাবো, তো খাওয়াটাও আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। তো এই তো ভালো করে কষিয়ে নিয়েছি আর চুলার আঁচটা দেখিয়ে দিলাম কতটা বাড়িয়ে রেখেছি। এই তো হয়ে গিয়েছে এখন কষানোটা। এই তরকারিটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, আর কষিয়ে নেওয়ার ফলে আলুটা কিন্তু খুব মজা হবে, আলুর মধ্যেই ঢুকে যাবে মাছের সুঘ্রাণ। তো এই তো আমি পাশের চুলায় গরম পানি করে নিয়েছি, গরম পানিটাও দিয়ে দিলাম। এরপরে আমি একটু ঢেকে রাখবো, আলুটা সিদ্ধ হয়ে গেলেই মাছটা দিয়ে দিব। তো ঢেকে কয়েকবার আমি উল্টিয়ে উল্টিয়ে নাড়া দিয়েছি। এরপরে যখন দেখেছি আলুটা একটু সিদ্ধ হয়েছে তখনই আমি মাছটা দিয়ে একটু ঢেকে দিলাম। এরপরে কিছুক্ষণ পরে আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু পরিমাণে রেখে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটাতে তরকারিটা কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা প্লিজ একবার রান্না করে দেখবেন এই ছোটো একটা ইলিশ মাছ। তবে কথা হলো মাছটা কিন্তু তাজা নিতে হবে, মরা মাছ দিয়ে কিন্তু এই রান্না সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। এই তো দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তবে আরেকটা কথা, আপনারা যদি চুকা টমেটো দেন তাহলে কিন্তু টমেটোটা পরে দিবেন। আমি তো আলুর সাথে একসাথে টমেটোটা দিয়ে ফেলেছি, কারণ এই টমেটোটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, এই জন্য যদি আলুর সাথে টমেটো দিয়ে দেন তাহলে কিন্তু চুকা টমেটো দিয়ে দেন তাহলে কিন্তু আলুটা সহজে সিদ্ধ হবে না। তো চলুন এবার আমি খেতে চলে যাই আর আপনাদেরকেও দেখিয়ে দিই তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই তো পারছেন। এই তরকারিটা রান্না করলে কিন্তু আপনারা খেয়ে অনেক মজা পাবেন। আমি একবার এই তরকারি রান্না করেছি, আমার পাশের ভাবি বলে যে ভাবি আপনি একটু আলুর তরকারি আমাকে দিবেন, এত সুন্দর মজা হয় আপনার এই সাদামাটা তরকারি।
দেখলেনই তো আমি কিন্তু খুব বেশি একটা কিছু ব্যবহার করি নাই, তারপরও তরকারিটা এত মজা হয়েছে। দেখুন ধোয়া ওঠা ভাত আর তরকারি কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় লাগছে। মেহমান আসলে এভাবে বাটির মধ্যে এক পিস মাছ আর আলু আর আলুর ঝোল দিয়ে দিবেন, খেয়ে খুব খুশি হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।